এই রমজান মাসে স্বতঃস্ফূর্তভাবে রমজান পালন করছি। ইফতারের সময়ে আমরা ইফতার করছি, সেহরির সময়ে আমরা সুস্বাদু খাবার দিয়ে আমরা সেহরি করছি। ঠিক সেই সময়ে ফিলিস্তিনের অসহায় নারী পুরুষ তারা এক টুকরো খাবারের জন্য আর্তনাদ করছে। আমরা যে সময় এখানে উপস্থিত হয়েছি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত আহ্বায়ক ছাত্র নেতা আরাফাত হোসাইন।
আসসালামু আলাইকুম সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই দিনে আমরা উপস্থিত হয়েছি বিশ্ব মানবতা সাতক্ষীরার পবিত্র মাটি থেকে বলতে চাই, প্রয়োজন হলে জুলাইয়ের মতো আমরা আবার চলে যাবে ফিলিস্তিনে। ফিলিস্তিনের মাটি ইনশাআল্লাহ ইসলামের ঘাঁটি হবে, সেই দিন আর খুব দূরে নয়। আজকের এই আওয়াজ, আজকের এই আওয়াজ শুধু ফিলিস্তিনের জন্য নয়, গোটা মুসলিমের জন্য। ইনশাআল্লাহ এই বিজয় আমরা অর্জন করব।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক কমিটি সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত জেলা প্রতিনিধি মোহাম্মদ ইলিয়াস হুসাইন ভাই। এই পর্যায়ে ইলিয়াস হুসাইন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আমাদের ফিলিস্তিনের ভাই বন্ধুদেরকে তাদের নিজেদের ভিটামাটি থেকে উচ্ছেদ করে তারা সেখানে জবরদখল করে ইসরায়েল নামক এক অবৈধ রাষ্ট্র সেখানে জন্ম দিয়েছেন। আমরা বলতে চাই, এই ইহুদিবাদী রাষ্ট্র সারা মুসলিম বিশ্বের শত্রু, এই ইহুদিবাদী রাষ্ট্র সারা মুসলিম জাহানের শত্রু। আপনারা দেখেছেন এই রমজানের ভিতরে কিভাবে তারা আমাদের এভাবে নির্যাতন চালাতে থাকে। সারা মুসলিম জাহান একত্রিত হয়ে তাদেরকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। এবং যে সুশীল রাষ্ট্রগুলো অন্য জায়গায় মানবতার কথা বলে বিভিন্ন জায়গায় তারা নিষেধাজ্ঞা জারি করে, কিন্তু এই ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের বিপক্ষে তাদের কোনো অবস্থান আমরা দেখতে পাই না।
ছাত্র নেতা নুরুন নবী।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সৌদি আরবের মুসলিম ছাত্র শিবির সাতক্ষীরা শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গাজার বর্বর হত্যার যে প্রতিবাদ মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশের হত্যা করা হলে পুরো মানবাধিকার সেই মুসলিম উম্মাহ ডাউন হয়ে যায়। সেই জন্য আমরা বলতে চাই যে গাজায় যে গণহত্যা পরিণত হয়েছে, যে ইসরায়েলি বাহিনী, সন্ত্রাসী বাহিনী তারা যে হত্যাকাণ্ড চালাচ্ছে, আমরা এখান থেকে বলে দিতে চাই যে ছাত্র সমাজ পুরো পৃথিবীতে আছে, ছাত্র সমাজ মাধ্যমে পৃথিবী খ্রিস্টান যেন ধ্বংস হয়ে যায়।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাতক্ষীরা শহর শাখার সাবেক সভাপতি, সাবেক ছাত্র নেতা আনিসুর রহমান। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত উপস্থিতি, সাতক্ষীরার প্রান্তে মুসল্লি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভাই বোনদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। এক লক্ষ পনেরো হাজার মতো মুসলমান ভাই এবং বোনদেরকে আহত করা হয়েছে। আমরা আজকে এই বিক্ষোভ র্যালি থেকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের মুসলমানদের উপর যে নির্যাতনের স্টিম রোলার পরিচালিত হচ্ছে, অতি মুসলিমরা নির্যাতিত, নিষ্পাসিত, হত্যার মতো নির্মম নির্যাতনের শিকার হচ্ছে, সেগুলো খুঁটে খুঁটে বের করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, তাই আমরা আজকে অনুষ্ঠান থেকে জানিয়ে দিতে চাই, আর একটি হত্যা, আর একটি গুণার যদি আমাদের একজন মুসলমান ভাই অংশগ্রহণ করার জন্য সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এত সুন্দর প্রোগ্রাম করার জন্য আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে মিছিল দিয়ে নিউ মার্কেট চত্বরে যে আমাদের মিছিলটি, বিক্ষোভ মিছিলটি শেষ হবে ইনশাআল্লাহ। আপনারা শান্তিপূর্ণভাবে নিউ মার্কেট যেয়ে সেখানে সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে।